বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেশে বিদেশে কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম এবং পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একজন প্রান্তিক কৃষক তার নিজ বাড়িতে বিশাল দেহের একটা গরু লালন পালন করেছেন। গরুটির নাম দিয়েছেন কালো পাহাড় এবং গরুটির দাম চাচ্ছেন তেরো লক্ষ টাকা। আমরা গরুটির বিস্তারিত আপনাদেরকে জানাতে চলেছি। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখলে বুঝতে পারবেন গরুটির দাম কেন তেরো লক্ষ টাকা, আর একজন কৃষকের এইরকম একটা গরু লালন পালন করতে তার কত পরিশ্রম এবং কত খরচ হয়। চলুন দর্শক, দেখে আসি তেরো লক্ষ টাকার কালো পাহাড়। প্রিয় দর্শক, আমরা আজকে এসেছি শিবগঞ্জ উপজেলা ময়দানহাটা ইউনিয়নের বাকসন পূর্বপাড়া গ্রামে। এটা বগুড়া জেলার অন্তর্গত। আমাদের এখানে একজন প্রান্তিক কৃষক একটা বিশাল বড় গরু লালন পালন করেছেন। আমরা তার মুখ থেকেই শুনবো গরু লালন পালনের অভিজ্ঞতার কথা। প্লিজ, আপনার নামটা কি?
আমার নাম আহমদ আলী মণ্ডল।
আচ্ছা, আপনি যে এই গরুটা লালন পালন করছেন, এটা কি বাড়ির গরু না কিনা গরু?
না, এটা আমার বাড়ির গরু, এটা আমার বাড়িতে আল্লাহ পাকে দিছে,
বাড়ির গাভী থেকেই?
যে বাড়ির গাড়ি থেকে হয়েছে।
আচ্ছা, এই গরুর বয়স কত হচ্ছে?
বয়স এখন ধরুন পাঁচ বছর।
এটা তো কোনো ওয়েট স্কেলে ওয়েট করে দেখেননি, ওজন করে দেখেননি, এখন মাপ করে ওজনটা বের করতে হবে।
যে না, বের করতে।
প্রিয় দর্শক, এখানে আমরা এতে পর্যন্ত পাঁচ ফিট অর্থাৎ ষাট ইঞ্চি হচ্ছে আমরা সুতা দিয়ে ইয়ে করছি, এবং এর থেকে এ পর্যন্ত হয়েছে বিশ ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত হলো আশি ইঞ্চি মাপ। আচ্ছা, বডির এই জায়গায় আমরা ধরছি, অর্থাৎ গলার এই জায়গাতে আমরা ধরছি, এর থেকে এ পর্যন্ত হলো আশি ইঞ্চি, অর্থাৎ একশো চার। ঠিক আছে? হ্যাঁ, হচ্ছে। তারপরে তারপরে এই সুতলি এর মাপুসও ঠিক আছে, ঠিক আছে লেভেল। তাহলে এদিকে হচ্ছে হলো পাঁচ ফিট আর এদিকে হচ্ছে হলো সাত ইঞ্চি। দিয়ে ধরো পাঁচ ফিট সাত ইঞ্চি, এটার হাইট হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি। দেখি একটা গলাটা মাপ দেই। এটা হচ্ছে এই গলার মাপ হচ্ছে হলো ষাট ইঞ্চি, আমরা গরুর মাপটা দিলাম, সেটা হচ্ছে এই জায়গায় থেকে গলা থেকে শুরু করে এ পর্যন্ত হচ্ছে আশি ইঞ্চি এবং হাইটটা হচ্ছে হলো পাঁচ ফিট সাত ইঞ্চি, আর এই জায়গাতে হচ্ছে একশো চার ইঞ্চি।
গলায় থেকে
প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের অভিজ্ঞতা থেকে আপনারা ফিতের মাপ দিয়ে ওজনটা মাপে নেবেন।
তবে হ্যাঁ বের করে নেবেন।
আচ্ছা, আপনি এই গরুটিকে কি কি খাওয়ান?
আমি এই গরুকে খাওয়াইছি ভুসি, খুদ, ঘাস, পল এবং তার সঙ্গে একটু লালি খাওয়াইছি, কুশেরের লালি।
লালি। আচ্ছা, বর্তমান যুগে অনেকেই দেখা যাচ্ছে অনেক রকমের কেমিক্যাল কিংবা ওষুধ যে খাওয়ায় মোটা তাজাকরণের, এগুলো তো আপনি করেননি।
ওগুলো আমি করিনি যে আমি কৃষি লোক, আমার টাকা এক লাখ কমায় হবে। এই হয়তো গতবার বিক্রি করার চিন্তা ভাবনা ছিল, গতবার বিক্রি হয়নি। তো এখন আমি এই স্বাভাবিক খাওয়ায়া গরু স্বাভাবিক মতোই রাখছি, মানে কোনো কেমিক্যাল আমি গরুকে ঢুকাইনি। ছয় মাস যাবতে ব্যাসের গালায় কোনো দড়ি ঢুকাইনি। হ্যাঁ, তারপরে থেকে দেড় থেকে দুইশো টাকা প্রতি মাসে খরচা হয়। তারপরে এইভাবে খরচা হতে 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 আমাদের এই যে যখন বয়স হয়ে গেল গরুর তিন বছর আড়াই বছর, তখন চার থেকে পাঁচশো টাকা খরচ হয় দিন। আগামী কুরবানির থেকে এই কুরবানি আসা পর্যন্ত আটশো টাকা আমাদের দিন খরচা হয় এই গরুর পিছনে। সাত কেজি করে ভুসি খাওয়াই, ছোলা ভুসি দিন, তিন কেজি খুদ খাওয়াই, খোল খাওয়াই, নালি খাওয়াই, গুঁড়া খাওয়াই, ঘাস খাওয়াই, ওর সঙ্গে পলো খাওয়াই।
এখন এই যে আপনি যে গরুটা পাললেন, এই গরুটার নাম কি করে কি রাখছেন?
যে এই গরুটার নাম রাখা হচ্ছে কালো পাহাড়, মানে পাহাড়ের সমতুল্য বড় দেখে, সর্ববিষয়ে বড় দেহেটা, এই জন্য শখ করে একটা নাম রাখছি কালো পাহাড়, বুঝছেন। আমি এই গরুটা বহুত আশা আকাঙ্ক্ষা করে পালছি। আমাদের ঘরে বহু গরু ছিল, আমি এতদূর আশা পূর্ণ করতে পারিনি। তবে এটা আমার জীবনের প্রথম সার্থক এই যে বিদেশি গরু পালা। আমি এখান থেকে একটু মানে ইয়ে নিচ্ছি, আশা ভরসা নিচ্ছি, আমি একটা গরু পাইলে আগে দেখি কেমন আসতে পারে আর কেমন রাখতে পারি। তো এই গরুটা যদি আমার জীবনের সার্থক ফুল হয়, তাহলে আমি আশা করি আপনাদের সকলের দোয়ায় যে আমি একটু আরও ভালো গরু পালার জন্যে চিন্তা ভাবনা করব এবং মাথার মধ্যে আমার দেহের মধ্যে আছে। হ্যাঁ, এই গরুটা বেচে আমি হজে যাওয়ার চিন্তা ভাবনা করছি বলেই এই গরুটা এত বড় লালন পালন করতেছি এবং তাকে ঘরে শখ করে রাখছি। গতবার বিক্রি করব, গতবার বিক্রি হয়নি, মানে বাড়ি থেকে বিক্রি করবো, বাড়ি থেকে বিক্রি হয়নি, কোনো হাটে উঠাইনি। এবারও সেই আশা আছে। আমার দেশবাসী ভাই সবার কাছে, যারা বড় বড় চাকরিয়া বাকরিয়া, সরকার এবং এমপি মন্ত্রী, সবার কাছে আমি একটু দোয়া রাখি যে আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের গরুটা নেওয়ার চিন্তা ভাবনা আপনারা করেন।
আচ্ছা, এই গরু কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত।
যে
আচ্ছা, এই গরু কত হলে বিক্রি করবেন?
গরু আমার তো চাওয়ার দাম হলে তেরো লক্ষ টাকা, এখন বারো লক্ষ কিংবা কিছু কমে যদি আসে বাজারে তবে বিক্রি করব। আমাকে এবার গরু বিক্রি করতেই হবে।
প্রিয় দর্শক, আমাদের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় এত বড় একটা গরু যিনি লালন পালন করেছেন, আমরা চাই তিনি ন্যায্য দামটা পাক। তাতে যদি বগুড়ার ভিতরে এত বড় গরু কেনার যদি কারো বাজেট না থাকে, আমরা চাই বগুড়ার বাইর থেকে দেশের যে কোনো প্রান্ত থেকে একজন ক্রেতা কিংবা যে কোনো খামারি যারা কিনে বিক্রি করেন, তারা যেন এই গরুটাতে যোগাযোগ করে কেনেন। কারণ একজন কৃষকের অনেকগুলো স্বপ্ন থাকে, যেমন এই চাচার স্বপ্ন, এই গরুটা পালন করেছেন পাঁচ বছর ধরে। এটা কিন্তু নিজস্ব বাড়ির গরু, কেনা গরু না। পাঁচ বছর এর যে লালন পালনের খরচ এবং কষ্ট তিনি করেছেন, তিনি আশা করছেন এটা বিক্রি করে তিনি কিছু টাকাতে হজে যাবেন এবং তার যে পাঁচ বছর ধরে যে খরচটা হয়েছে, এই খরচটা নির্বাহ করতে যার যা ক্ষতি হয়েছে সেটা যেন তিনি পূরণ করতে পারেন। তাই আমি প্রিয় খামারি, প্রিয় দেশবাসী, প্রিয় বড় বড় চাকরিজীবী, তাদের কাছে অনুরোধ করব যেন চাচার থেকে এই গরুটা কেনেন। তাহলে গ্রামের যারা খেটে খাওয়া মানুষ এবং যারা প্রান্তিক কৃষক, তারা ভয় পায় যে আমি যে গরু পালবো, এত বড় করব, আমি যদি ন্যায্য দাম না পাই, আমি যদি প্রতারিত বা ঠকি, তাহলে তো আমার লস হয়ে যাবে। তা এরকম একটা গরু লালন পালন করা কিন্তু অনেক কষ্ট এবং ব্যয়বহুল। তাই আমি সবার কাছে অনুরোধ করব যে এই চাচার থেকে আপনারা যদি সম্ভব হয় আপনারা গরু কিনবেন, যাতে করে এই আশেপাশে গ্রামের লোক দেখে যে না, একটা মুরব্বী মানুষ অনেক পরিশ্রম করে তাই একটা ন্যায্য দাম পাইছে, তাহলে আরও কৃষকেরাও গরু লালন পালনে উৎসাহিত হবে।
শিবগঞ্জ এলাকার মধ্যে এত বড় গরু আমি জীবনে চোখে দেখিনি। বহুত বড় গরু। আমার মনে হয় এই গরুটার পিছে আমার চাচা নিম্ন হলেও সাত আট লক্ষ টাকা ব্যয় হয়েছে। এর যে খরচ তার তুলনায় এই গরু মানুষ দেখলেই বুঝতে পারবে এটা কোন ধরনের গরু। আমি আশা করি এই গরুর ন্যায্য মূল্যই পাবে।